উড়ালপুল তৈরি হওয়ায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে কুড়িটি গ্রাম। আন্ডারপাস তৈরির দাবিতে সাত নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কুড়িটি গ্রামের পড়ুয়া থেকে সাধারণ মানুষের। উড়ালপুল তৈরি হওয়ায় বিষ্ণুপুর শহরের সঙ্গে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে রেল লাইনের অপর পারে থাকা প্রায় কুড়িটি গ্রাম। আন্ডারপাস তৈরির দাবিতে বারংবার রেল ও প্রশাসনের দ্বারস্থ হয়েও লাভের লাভ কিছুই হয়নি। আর তার জেরে এবার সাত নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ল ওই কুড়িটি গ্রামের স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়ার বিষ্ণুপুর স্টেশনের কাছে দীর্ঘদিন ধরে একটি রেল ফটক ধরে বিষ্ণুপুর শহরে যাতায়াত করতেন রেল লাইনের অপর পারে থাকা কুসুমবনি, ঝরিয়া, বনকাটি, কামারবাদ, হারাবতী, দ্বাদশবাড়ি, কাটাবাড়ি সহ প্রায় কুড়িটি গ্রাম। এই গ্রামগুলির মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত বিষয়ে নির্ভরশীল বিষ্ণুপুর শহরের ওপর। এতদিন রেল ফটক দিয়ে সহজেই বিষ্ণুপুর শহরে যাতায়াত করত ওই গ্রামগুলির স্কুল কলেজ পড়ুয়া থেকে কৃষিজীবী মানুষজন। কিন্তু বছর খানেক আগে সেই রেল ফটক বন্ধ করে সেখানে উড়াল পুল চালু করা হয়। আর এতেই চূড়ান্ত সমস্যায় পড়েন ওই কুড়িটি গ্রামের মানুষ। উড়াল পুল দিয়ে রেল লাইন পারাপার করতে গিয়ে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। অগত্যা অনেক ঘুরপথে গ্রামগুলির স্কুল কলেজ পড়ুয়া থেকে সাধারণ মানুষ নিত্যদিনের প্রয়োজনে বিষ্ণুপুরে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন। অবিলম্বে উড়ালপুল সংলগ্ন এলাকায় আন্ডারপাস তৈরি করার দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন ওই গ্রামগুলির বাসিন্দারা। বারংবার দাবি পূরণের জন্য রেল ও প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা, কিন্তু তারপরেও দাবি পূরণ না হওয়ায় আজ সাত নম্বর জাতীয় সড়কে বিষ্ণুপুরের উড়ালপুলে মুখের রাস্তায় বসে অবরোধ শুরু করেন স্থানীয় স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। আন্ডারপাসের লিখিত প্রতিশ্রুতি না মেলা পর্যন্ত জাতীয় সড়ক অবরোধ চালিয়ে যাবার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। এদিকে সকাল থেকে অবরুদ্ধ হয়ে থাকায় ব্যস্ততম সাত নম্বর জাতীয় সড়কে যান চলাচল পুরোপুরি স্তব্ধ হয়ে রয়েছে।
আমরা এই ওভারব্রিজের দক্ষিণ প্রান্তের কুড়িটা বাইশটা গ্রামের বাসিন্দা। প্রতিদিন প্রতিনিয়ত এই রোড পেরিয়ে শহরে যেতে হচ্ছে। শহরে যাওয়ার যে রাস্তা আমাদের ফটক পেরিয়ে যেতাম, এখন এই ফ্লাইওভারটা হওয়ার পর আর কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। কারণ এই ছোট ছোট বাচ্চা, শিশু থেকে আরম্ভ করে বাজার করতে যাওয়ার থেকে আরম্ভ করে প্রতিনিয়ত একটা ওষুধ কিনতে হলে আমাদেরকে শহরে যেতে হয়। যাবো কিভাবে, রাস্তা কোথায়? এই ফ্লাইওভারের উপর দিয়ে তো আর হেঁটে যাওয়া যায় না, এখানে গাড়ি যাবে, বলছে আমাদের যেতে পারছি না। সেই রাস্তার দাবিতে আমরা আজকে পথে নেমেছি, অনেক জায়গায় গেছি, সেই মানুষরা কেউ কেউ সুরাহা করতে পারে না, সেই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি, বাধ্য হয়ে নেমেছি। অবশ্যই বৃহত্তর আন্দোলন হবে। আজকে আমাদের স্থানীয় প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, যদি ওনারা আমাদের সাথে এসে কথা বলেন, আমরা জানতে চাইবো আমরা পেরোবো কোথায়, এই মুহূর্ত থেকে আমরা পেরোবো কিভাবে, এটাই আমাদের দাবি। স্থানীয় প্রশাসন আসুন, আমরা রেলের কাছে গেছি, আজকে আমরা বাধ্য হয়েছি রোডে উঠে দাঁড়াতে। স্থানীয় প্রশাসনের কাছে জানতে চাইবো আমরা পেরোবো কোথায়, কোন রাস্তা দিয়ে পেরাবো, এটাই আমাদের দাবি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic center, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.